নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু পটলের সেবন করা উচিত নয়। নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র। যদি আপনারা আজ জামের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে গড়করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ শোভন যোগ এবং দিন থাকছে বুধবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে 11:33 থেকে 1:11 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 6:42 থেকে 8:19 এবং অমৃতকাল থাকছে 9:56 থেকে 11:33। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করুন, ফায়দাই ফায়দা আপনারা দেখতে পাবেন। শুভ দিক থাকছে দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। বিভিন্ন কার্যে বাধা বিঘ্ন আসছে, মানসিক অশান্তি দেখতে পাচ্ছেন, গৃহের মধ্যে ছোট ছোট বিষয়ে অনৈতিক ঝঞ্ঝাট সমস্যা লেগে রয়েছে। এমন ক্ষেত্রে আপনারা ভগবান গণেশজির উপাসনা আজ অবশ্যই করুন। ভগবান গণেশজিকে দূর্বা অর্পণ করুন, লাড্ডু ভোগ অর্পণ করুন এবং লাড্ডু বাচ্চাদের মধ্যে বিতরণ করুন। চেষ্টা করবেন আজ যতটা সম্ভব মৌন থাকার। এই মৌন আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক কাজে অনেক বেশি আশাতীত ফললাভ দিতে পারে। আজ আপনাদের ক্ষেত্রে ওম গম গণপত্যায় নমঃ ছোট্ট মন্ত্রের মনে মনে জপ অবশ্যই আপনাদের ক্ষেত্রে অনেক ফায়দা দেবে এবং একইভাবে একই প্রক্রিয়া প্রত্যেকভাবে করে যেতে পারেন, একই জপ প্রত্যেকভাবে একমালা করে করে যেতে পারেন। এতেও কিন্তু আপনারা বিভিন্ন কার্যে আসা বাধা বিঘ্ন দূর হতে দেখতে পাবেন। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে আজকের কুইজের প্রশ্ন কি থাকছে। দেখুন, কন্যা লগ্নের নবম ভাবে যদি মঙ্গল কেতু রোহিণী নক্ষত্রে অবস্থান করে থাকে তাহলে কি প্রভাব পড়তে পারে জাতক জাতিকার জীবনে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম আকাশদীপ সরকার। চলে যাব আলোচনায় রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে কিছু বিশেষ সমস্যা এই সময়কালে তৈরি হতে দেখা যেতে পারে এবং স্বাস্থ্য ক্ষেত্রে সমাধানও মিলতে দেখা যেতে পারে। আজ পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাচ্ছে, উপহার এবং সম্মানের প্রাপ্তি ঘটতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, পারিবারিক স্থিতি ঠিক হবে, কর্মক্ষেত্রে স্থিতি ঠিক হবে, সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, কর্মের প্রেশার বৃদ্ধি পাবে, চোট আঘাত লাগতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, কর্মের সমস্যা দূর হবে, আর্থিক লাভ মিলবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6।
সিংহ রাশি, কর্মে সাফল্য মিলবে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, কোনো দূরযাত্রা এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, সিদ্ধান্ত এই সময়কালে আপনাকে বুঝে নিতে হবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 9। তুলা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, গাড়ি দুর্ঘটনা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কাজের বাধা দূর হবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। ধনুরাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক লাভ মিলতে পারে, কাজের প্রেশার বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মকর রাশি, ব্যবসায় লাভ মিলবে, মানসিক চিন্তা দূর হবে, অফিসের সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, আত্মীয় পরিজন স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, কর্মক্ষেত্রে প্রেশার বৃদ্ধি পাবে, বড় পরিবর্তন না করাই এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। মীন রাশি, কর্মস্থিতি ঠিক হতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলবে, ছোট কোনো যাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।